উচ্চশিক্ষা লাভের আশায় প্রতি বছরই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কানাডায় পাড়ি জমান বহু শিক্ষার্থী। তবে এ পথ কঠিন করছে দেশটি। এবার অভিবাসীদের ঢল থামাতে অভিবাসন নীতিতে পরিবর্তন আনছে সরকার। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ জানায়, বিদেশি শিক্ষার্থীর পরিবর্তে বেশি সংখ্যক দক্ষ বিদেশি গবেষক গ্রহণের পরিকল্পনা করছে অটোয়া। প্রধানমন্ত্রী মার্ক কার্নির নেতৃত্বাধীন সরকারের প্রথম প্রস্তাবিত বাজেটে এই পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। বাজেট অনুযায়ী আগামী অর্থবছরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ১,০০০-এরও বেশি দক্ষ গবেষক আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ প্রকল্পে বরাদ্দ হয়েছে ১২০ কোটি ডলার।
Canada est une chef de file mondiale.
বাজেটের নথিতে বলা হয়, এই গবেষকদের জ্ঞান ও দক্ষতা কানাডাকে বৈশ্বিক প্রতিযোগিতায় এগিয়ে রাখবে এবং অর্থনীতিকে আরও সমৃদ্ধ করবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের H-1B visa প্রকল্পের আদলে কানাডাও শিগগিরই দক্ষ গবেষক ও কর্মীদের জন্য নতুন ভিসা প্রোগ্রাম চালু করতে যাচ্ছে বলেও জানানো হয়। সরকারের বাজেট পরিকল্পনা অনুযায়ী ২০২৬ থেকে ২০২৮ সাল পর্যন্ত প্রতি বছর সর্বোচ্চ ৩,৮০,০০০ নতুন অভিবাসীকে স্থায়ী বসবাসের অনুমতি দেওয়া হবে। অন্যদিকে অস্থায়ীভাবে বসবাসরত অভিবাসীদের সংখ্যা ধীরে ধীরে কমানো হবে। সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে কানাডা বিশ্ববিদ্যালয়গুলোর সংগঠন ইউনিভার্সিটিজ কানাডা।